ভাই, একটা প্রশ্ন করি, আপনি কি এখন সৌদিতে আছেন আর আপনার ইচ্ছা এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে কাফেলা হবেন? এখন অনেকে মনে করেন যে কপিলের অনুমতি ছাড়া কাফেলা হওয়া যাবে না। আবার অনেকেই মনে করে যে আমি টাকা পয়সা খরচ করলেই কাফেলা হতে পারবো সৌদি আরবে। এই দুইটাই সম্পূর্ণ সত্য নয়, অর্ধসত্য, গল্প, গুজব বা কাহিনী। আপনি কিভাবে কপিলের অনুমতি ছাড়া কাফেলা হবেন আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। দেখেন ভাই, সাধারণ নিয়মে কাফেলা হওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনার কপিলের অনুমতি লাগবে, কারণ আপনার কপিল কিন্তু আপনাকে যদি নাকাল মুয়াফিকা দেয় তাহলে আপনি খুব সহজেই কাফেলা হতে পারবেন। কিন্তু সৌদি শ্রম আইনে বেশ কিছু কারণে আপনি কপিলের অনুমতি ছাড়াই কাফেলা হতে পারবেন। এখন মূল বিষয় হচ্ছে আপনি কখন কপিলের অনুমতি ছাড়া কাফেলা হতে পারবেন। প্রথমে একটা জিনিস মাথায় রাখতে হবে, দেখুন আপনি কপিলের কোম্পানিতে বা প্রতিষ্ঠানে কাজ করছেন 90 দিনের বেশি হয়ে গেছে, কিন্তু আপনার কপিল ইকামা করেনি, সেক্ষেত্রে ইচ্ছা করলেই কাফেলা হতে পারবেন। এবং আপনার 3 মাস বা তার বেশি সময়ে বেতন বাকি আছে, বেতন পরিশোধ করেনি কপিল, সেক্ষেত্রেও কাফেলা হতে পারবেন। এবং দেখুন, আপনি নির্ধারিত সময়ে কাদিমুন বা সাপোর্ট প্ল্যাটফর্মে অভিযোগ করেছেন, কপিল সেটার সমাধান দেয়নি, সেক্ষেত্রেও কিন্তু কাফেলা হতে পারবেন অনুমতি ছাড়াই। এবং আপনার কপিলের কোম্পানি যদি রেড ক্যাটাগরিতে থাকে সেক্ষেত্রেও কপিলের অনুমতি ছাড়া কাফেলা হতে পারবেন। এবং আপনার কপিলের প্রতিষ্ঠান যদি লাইসেন্সবিহীন বা প্রয়োজনীয় ডকুমেন্টস এক্সপায়ার হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনি খুব সহজেই কাফেলা হতে পারবেন। এবং সর্বশেষ উপায় হলো আপনার কপিলের সাথে আপনার কন্ট্রাক্টের মেয়াদ শেষ হয়ে গেছে, সেটা অটো রেনিউয়েবল করেননি বা অটোমেটিক রেনু না, সেক্ষেত্রে কিন্তু কন্ট্রাক্টের মেয়াদ শেষ হলে আপনি চাইলেই কাফেলা হতে পারবেন। এই হলো সৌদি আরবের কাফেলা হওয়ার নির্দিষ্ট শ্রম আইনি শর্ত। এর বাইরে যদি কেউ আপনাকে বলে যে এই সিস্টেমে কাফেলা করে দেবো, সেটা অসম্ভব, কারণ কাফেলা হওয়ার ক্ষেত্রে সৌদি আরবের আইন ও নীতি অবশ্যই আপনাকে মানতে হবে। এখন সমস্যা তখনই শুরু হয় যখন মানুষ ভাবে যে এগুলো তো আমি ম্যানেজ করে ফেলবো, এটাতে কোনো ঝামেলা হবে না, যে কোনো সময় আমি কাফেলা হতে পারবো। দেখুন, সৌদি আরবের আপনার কাফেলা হতে হলে এই উপরোক্ত নির্দিষ্ট কাগজগুলো আপনি কিন্তু ডকুমেন্টস আকারে আপনাকে হাজির করতে হবে।
এই ডকুমেন্টস যদি না থাকে আপনি কাফেলা হতে পারবেন না। এখন কথা হচ্ছে, এই ডকুমেন্টসগুলো সৌদি সরকার কিভাবে বুঝবে? অনেকে দালাল বা প্রতারক আছে, আপনাকে ম্যানেজ করে বলবে আমার কাছে আসলে এইসব কাগজপত্রর জালিয়াতি ডকুমেন্টস দিয়ে কাফেলা করে দেব, কিন্তু এটা সৌদি আরবে কিন্তু পসিবল না। কারণ যখনই আপনি কাফেলা হবেন, নির্দিষ্ট একটা রুট কিন্তু ফলো করবে সৌদি শ্রম আইন। সেখানে আপনার কপিলের আবসার বা আপনার কিওয়া অ্যাকাউন্টের যে সকল ডকুমেন্টস এবং আপনার কপিলের লাইসেন্স যদি বাতিল হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার প্রতিষ্ঠানের যে লাইসেন্স সেটাও কিন্তু তারা ফলো করবে। এক্ষেত্রে কোনো প্রকার জালিয়াতি আপনারা করতে যাবেন না, তাহলে কিন্তু সৌদি আরবে বিপদে পড়ার সম্ভাবনা বেশি থাকবে। অনেকেই এরকম করে তাদের বৈধতা হারিয়েছে, কাফেলা হতে পারেনি, এমনকি সৌদি শ্রম আইন তাদেরকে দেশে পাঠিয়ে দিয়েছে। সুতরাং এই অবৈধ চ্যালেঞ্জ কোনো মতেই ফলো করবেন না। ভাই, কাফেলা হতেই পারেন, অবশ্যই সৌদি আইনের মধ্য দিয়ে কাফেলা হবেন। একটা ভুল ডিসিশনে কাফেলা হতে গিয়ে আপনার সৌদি আরবের জীবন শেষ করবেন না। আপনার যদি সমস্যা থাকে অবশ্যই কপিলকে জানান। কপিলের কাছ থেকে ছাড়পত্র নিয়ে কাফেলা হলে খুব সহজেই সৌদি আরবে কাফেলা হওয়া যায়। এবং দেখুন, যদি আপনার কপিল আপনাকে না দিতে চায়, অবশ্যই সৌদি শ্রম আইন আপনাকে মানতে হবে। আপনি অভিযোগ জানান নির্দিষ্ট প্ল্যাটফর্মে। এখনকার সৌদি আরব একদমই আলাদা। 2025 সালে কিন্তু প্রবাসীদের অনেক সুযোগ সুবিধা দিচ্ছে কাফেলা বিষয়ে সৌদি সরকার। সুতরাং নিয়মের মধ্যে আপনি যদি কাফেলা হন তাহলে নিরাপদে সৌদি আরবে থাকতে পারবেন। শুধু এতটুকু বিষয় মাথায় রাখবেন যে কপিলের অনুমতি ছাড়া কাফেলা হওয়া সম্ভব, শুধুমাত্র নির্দিষ্ট পরিস্থিতিতে সৌদি সরকারের নিয়ম মেনে। সবসময় আপনার নিজের রাস্তাটা পরিষ্কার রাখবেন। চালাকি করে কাফেলা হলে পরিশেষে কিন্তু আপনাকে সৌদি আরব ত্যাগ করতে হতে পারে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।